কড়াইয়ে গরম হচ্ছে তেল, আর কারিগর তৈরি তাতে নিজের চিরাচরিত প্যাচ খেলতে। আর এই প্যাচেই লুকিয়ে আছে এক শতাব্দীর ঐতিহ্য।
আমরা প্রায় আসি এবং খাই, অনেকে খায়, আমরাও খাই। খুব ভালো জিলাপি হয়, নাম করা জিলাপি হয়।
বাংলার হাট মানে কেনাবেচার ভিড়, আর সঙ্গে যদি মেলে গরম জিলাপির ঘ্রাণ, তাহলে সে হাট যেন হয়ে ওঠে উৎসব মুখর। ঢাকার ধামরাই উপজেলার ঐতিহাসিক কালামপুর হাট, যেখানে সপ্তাহের প্রতি বৃহস্পতিবার বসে দেশের অন্যতম বৃহৎ গ্রামীণ হাট। এখানে কৃষিপণ্য বেচাকেনার পাশাপাশি এখানকার সবচেয়ে জনপ্রিয় পণ্য সোনালী রঙের সুস্বাদু মচমচে জিলাপি।
আমাদের এই রুটি জিলাপি ঐতিহ্যবাহী। আমাদের রুটি জিলাপি এবং ভাজি মিষ্টি, দই মিষ্টি সবটাই চলে।
প্রতি বৃহস্পতিবার কালামপুর বাজারে হাট হয়, সময় পাইলে আসি জিলাপা খাইতে, রুটি খাইতে। এখানকার ফেমাস একটা খাবার হচ্ছে জিলাপি আর রুটি। জিলাপি, রুটি, ডাল ভাজি, মিষ্টি, তারপর আছে দই চিরা। সময় পেলে আসা হয় খাওয়ার জন্য।
এটি কোনো সাধারণ জিলাপি নয়, এর খামিরে মেশানো হয় মাসকলাইয়ের ডাল, ছোলার বেসন, ময়দা সহ আরও বেশ কিছু উপকরণ। গরম তেলে ভাজা হয় চোদ্দ থেকে পনেরোটি প্যাচের এক একটি মচমচে রিং। সোনালি হয়ে এলে তার ডুবিয়ে দেয়া হয় গরম চিনির রসে।
ময়দা নইয়া পানি নইয়া খাবার ছুটানো লাগে, খাবার ছুটাতে ফেটানো লাগে, ফেটানো হইয়া তারপর তেলে ভাজা, তেলে ভাইজা তারপরে দেন লাগে হলো শিরার মধ্যে।
ভোর থেকে গরম তেলে তৈরি হয় মচমচে জিলাপি। হাটের দিনে এখানে বিক্রি হয় প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি জিলাপি। অনেক সময় তা ছাড়িয়ে যায় দুশো পঞ্চাশ কেজিতেও।
এটা মনে করেন যে প্রতি হাটে আমাদের দুইশো কেজির উপরে বিক্রি হয়। আমাদের রুটির সাথে জিলাপি, রুটি জিলাপি এবং ভাজি মিষ্টি, দই মিষ্টি সবটাই চলে।
জিলাপি দেড়শো টাকা কেজি। জিলাপি, রুটি, ভাজি, মিষ্টি, দই, চিড়া।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ধান, পাট বা সরিষা বিক্রি করে যারা হাটে আসেন তাদের অনেকেই প্রথমেই ছুটে যান এই জিলাপির দোকানে। কেউ রুটি দিয়ে খান, কেউ কেজি কেজি দরে বাড়ির জন্য নিয়ে যান।
জিলাপি দেড়শো টাকা কেজি। ব্যবসা করতে আছি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। রুটি আছে, ভাজি আছে, দই আছে, মিষ্টি আছে, যে যেটা খায়।
প্রতি কেজি জিলাপি বিক্রি হয় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। তবে শুধু দাম নয়, এই জিলাপির আসল আকর্ষণ এর স্বাদ, গন্ধ আর ঐতিহ্যে।
রুটি পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়, দই আছে, মিষ্টি আছে, ডাউল ভাজি। জিলাপি আপনার দেড়শো টাকা কেজি, প্রতি হাটে একশো কেজি লাভ বিক্রি হয়।
কালামপুর হাট খুব বড় হাট, নাম করা হাট। এখানে জিলাপি খুব সুস্বাদ, আমরা প্রায় আসি এবং খাই, অনেকে খায়, আমরাও খাই। খুব ভালো জিলাপি হয়।
এই জিলাপি এখন ধামরাইবাসীর হৃদয়ে গেঁথে থাকা এক স্মৃতির অংশ। মিষ্টির স্বাদে, ঐতিহ্যের ঘ্রাণে আর আবেগের মোড়কে মোড়ানো এই খাবার যেন হয়ে উঠেছে একটি জীবন্ত সংস্কৃতি। কালামপুর হাটের এই জিলাপি শুধু মুখেই নয়, জায়গা করে নিয়েছে হাজারো মানুষের মনে।
পুরানো একটা হাট, সচরাচর এরকম হাট এখন নেই। এখানকার খাবার অনেক সুস্বাদু। জিলাপিটা মানে একটা অথেন্টিক এক ইয়ে আসে আর কি। অনেক ভালো মানের খাবার এখানে।
কালামপুর আসলাম, নাস্তা করলাম, রুটি জিলাপিটা অনেক সুস্বাদু, এটা অনেক ঐতিহাসিক।